আজকে আমরা এই ভিডিওর সাহায্যে খুব সহজে জানতে পারবো এটি একটি এনার্জি মিটার এবং এক ইউনিট সমান সমান কত ওয়াট বা কত ওয়াট সমান এক ইউনিট, এটা আমরা এই ভিডিওর সাহায্যে দেখে নেব। প্রথমে আমরা জানব ইউনিট কাকে বলে বা ইউনিট কি। তাহলে ইউনিট সম্পর্কে আমরা যদি বিস্তারিত জানি তাহলে খুব সহজে আমরা কিন্তু ওয়াটটা বের করে নিতে পারবো। এখানে ইউনিট সমান সমান ইউনিট হচ্ছে বিদ্যুৎ শক্তি পরিমাপের একক। তাহলে বিদ্যুৎ শক্তি আমরা এখানে পরিমাপের একক বলা হয়েছে এবং বিদ্যুৎ এনার্জি মিটারে এক ইউনিট বলতে বোঝায় 1 কিলোওয়াট ঘন্টা বা 1000 ওয়াট ঘন্টা। তাহলে এটা এনার্জি মিটারে আমরা এই ওয়াট ঘন্টা বা কিলোওয়াট ঘন্টা হয়ে থাকে। 1000 ওয়াটের একটি হিটার 1 ঘন্টা চালালে 1 ইউনিট বিদ্যুৎ খরচ করবে। ইউনিট সম্পর্কে যদি আরও কিছু বলতে চাই তাহলে 1 ইউনিট সমান সমান 1 কিলোওয়াট আওয়ার বা 1 কিলোওয়াট আওয়ার সমান সমান 1 ইউনিট। এখানে কে দিয়ে বোঝানো হয়েছে কিলো, ডাব্লু দিয়ে ওয়াট এবং এইচ দিয়ে আওয়ার। তাহলে আমরা ইউনিট সম্পর্কে এখানে কিছু তথ্য জানলাম। এখন 1 ইউনিট সমান সমান 1 কিলোওয়াট প্রতি ঘন্টা বা 1 ইউনিট সমান সমান 1000 ওয়াট প্রতি ঘন্টা। আর 1 কিলোওয়াট লোড যদি 1 ঘন্টা চালায় তাহলে সেই 1 ঘন্টায় 1 ইউনিট বিদ্যুৎ খরচ করবে। 1000 ওয়াট সমান সমান 1 কিলোওয়াট এবং 1 কিলোওয়াট সমান 1000 ওয়াট।